আপনারা ওভারটেকিং কিভাবে করবেন আজকে আপনাদেরকে সেটাই আমি এক্সপ্লেন করাবো। কারণ কেননা কারণ আমরা যখন বাইক রাইড করি তখন কিন্তু আমরা এই ওভারটেকিং বিষয়টা আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। কেননা যখন আমরা একটা যে কোনো অটো হোক বা যে কোনো গাড়ি হোক, বড় গাড়ি, তো সেগুলোকে কিভাবে ওভারটেকিং করব সেই বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণভাবে এক্সপ্লেন করাবো। তো আজকে আমি যেই জায়গাগুলোতে আসছি, আজকে ওয়েদার একেবারে খুবই ঠান্ডা, আর ওয়েদারটাও ঠিক একেবারে বিকালবেলা। একটা বড় গাড়িকে যখন আমরা ওভারটেকিং করব সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় জিনিসটা যেটা হয়, আমরা কখনো কখনো একটা বাইককে যখন ওভারটেকিং করব সামনের দিকে কিন্তু আমরা দেখি না, হঠাৎ করে আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা ফার্স্ট কাটে চলে যাই। যে এমনও হইতে পারে যে সামনে থেকে কোনো কিছু আসতেছে নাকি সেটাও আমাদেরকে দেখার দরকার। ইভেন যদি পিছন থেকে কেউ আসে কোনো বাইক বা অন্য কিছু, অন্য কোনো গাড়ি, সেটাও আমাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণভাবে কিন্তু এই বিষয়টা আমাদেরকে ইভেন দেখতে হবে। কারণ কেননা আপনার জীবনের দাম আছে ভাই, সেক্ষেত্রে আমাদেরকে সেফটি ফিচারটা আমাদেরকে অবশ্যই ইউজ করতে হবে। মূলত সেটার সেটা হচ্ছে আমাদেরকে must be certified helmet use করতে হবে। এটা আমার কাছে একবারে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। সামনে দেখতে পাচ্ছেন একটা অটো, এই অটোটাকে যখন আমরা ওভারটেকিং করতে যাব, মাঝে মাঝে করি কি, মাঝে মাঝে দেখাই আপনাদেরকে, যখন আমরা হাইওয়েতে রাইড করি তখন কিন্তু আমরা এইভাবে দেখি না, কারণ আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিতে হবে সামনে থেকে কোনো কোনো গাড়ি আসতেছে কিনা। আমরা কিন্তু হঠাৎ হঠাৎ করে এই যে দেখেন, আমরা কিন্তু হঠাৎ করে এভাবে কিন্তু ঢুকাই দিই। এভাবে ঢুকাই দিয়ে দেখেন সামনে কিন্তু কোনো বাইক আসতেছে। এই যে এরকম করে যে আমি যে বাইকটিকে ওভারটেকিং করলাম, এটা কিন্তু আমার মূলত কিন্তু ঠিক হয় নাই। কেননা কারণ আমাকে সামনের দিকে দেখতে হবে, সামনে পিছন, অবশ্যই পিছন দিকে এই যে লুকিং গ্লাস আছে, এই লুকিং গ্লাস দিয়ে পিছন পাশটা দেখতে হবে। আর ইভেন সামনের দিকেও কিন্তু আমাদেরকে দেখতে হবে যে কেউ কোনো কিছু, কোনো বাইক আসতেছে কিনা বা কোনো গাড়ি আসতেছে কিনা। কারণ কেননা সামনে থেকে কোনো যদি বাইক আসে তাহলে কিন্তু হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্টের ভয়াবহ থাকবে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই ধরনের ইস্যুগুলো হয়ে থাকে। আর আপনি যদি সুন্দরভাবে দেখে শুনে যদি বাইকটি রাইড করে যদি ওভারটেকিংটা করেন তাহলে কিন্তু বেশি ভালো হবে আপনার দিক থেকে। আমি বেশ কয়েকটা ওভারটেকিং আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ওভারটেকিংগুলো করি। আর অনেকে এটাকে বলা হয়, আমি যেভাবে ওভারটেকিংটা কিছুক্ষণ আগে একটা অটোকে ওভারটেকিং করলাম, এটাকে বাউলি বলে। এই ধরনের জিনিসগুলো কখনো করতে যাবেন না, একটু নিজেকে কেয়ারফুল রাখবেন। আমি এখন এই বাসটাকে ওভারটেকিং করব, আর অবশ্যই ওভারটেকিংয়ের জন্য আমাকে এই বাম পাশের ইন্ডিকেটর লাইটটা দিতে হবে। এই ইন্ডিকেটর লাইটটা দিলে সামনে কিন্তু সে কিন্তু দেখতে পারবে আমি তাকে ওভারটেকিং করে যাব। এ কিন্তু আমাকে সাইড দিচ্ছে না।
এই যে দেখেন সামনে কিন্তু অনেক গাড়ি, আমাকে যথেষ্ট পরিমাণ যে বাসের ড্রাইভার আমাকে চাপ দিচ্ছে, আমাকে কিন্তু সাইড দিচ্ছে না। এই যে আমি ইন্ডিকেটর দিয়ে কিন্তু আমি এখন এই ওভারটেক করলাম। সময়ের চেয়ে জীবনের দাম অনেক বেশি, কারণ কেননা আমাকে আস্তে আস্তে করে যাইতে হবে। এটা হচ্ছে বালিয়াডাঙ্গি, এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটা অংশ। এটা হচ্ছে ন্যাকমরদের রাস্তা। এখন ওভারটেকিং আপনাদেরকে যেটা বললাম যতটুকু, এই যে এটা হচ্ছে অটো ভ্যান, এটাকে ওভারটেকিং করাটা তো কোনো ফ্যাক্ট না। যখন তখন আমরা এভাবে এই যে দেখেন এভাবে আমরা কিন্তু বাউলি মারি দিয়ে চলে যাই, এই যে এরকমভাবে বাউলি মারি দিয়ে চলে যাই। এটা কিন্তু আমাদের কিন্তু অনেকেই আছে, অনেকেই রাইড করেন, বাইক রাইড করেন, এভাবেই কিন্তু ওভারটেকিংগুলো করেন। কারণ এটা ওভারটেকিং করাটা আমার পক্ষে এটা কখনো করতে যাবেন না। আর ওভারটেকিংয়ের সময় অবশ্যই আরেকটা জিনিস আমি জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই যে আমি ক্লাস, এই যে ক্লাস লিভার আছে, এই ক্লাস লিভার, এই ক্লাস লিভারটা আপনারা চেপে ধরে কিন্তু ওভারটেকিংটা করেন। আর সেক্ষেত্রে আমি কিন্তু এই ওভারটেকিংটা চেপে ধরে করব না, আমি সুন্দরভাবে এই যে ক্লাস কিন্তু আমার ছাড়া আছে, এই যে এইভাবে কিন্তু আপনারা অনেকেই ওভারটেকিং করেন। আর ওভারটেকিং করার সময় এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, সামনে পিছনে কেউ আসতেছে কিনা, কারণ এটাকে এক ধরনের বাউলি বলা হয়। আর আমি যেটা আপনাদেরকে বললাম যে এই যে ক্লাস লিভার, এই যে দেখতে পাচ্ছেন ক্লাস লিভার, এটাকে যদি আমি চাপে ধরে যদি একটা যে কোনো একটা যান্ত্রিক বহনকে যদি আমি ওভারটেকিং করি, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু হবে কি, এই যে এই ক্লাস লিভার হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে ক্লাস লিভার দিয়ে যদি আমি একটা যে কোনো যান্ত্রিককে ওভারটেকিং করতে চাই, তখন কিন্তু ইঞ্জিনটা একেবারে ফ্রি থাকে। আর ইঞ্জিন যখনই ফ্রি থাকবে, যখন যদি কখনো কোনো কিছু চলেই আসে আপনাদের সামনে, তখন কিন্তু আপনার ব্রেক বা, বা আপনার এই কন্ট্রোলিং, এই বাইকটির কন্ট্রোলিং কিন্তু করতে পারবেন না। যদিও যদি এবিএস থাকে তাহলে সেক্ষেত্রে আপনার একটু কন্ট্রোলিংয়ে চলে আসবে, কিন্তু যখন আপনারা নন এবিএস বাইকগুলো রাইড করবেন, যে কোনো যান্ত্রিক ভবন ভবনকে আপনারা সুন্দরভাবে ওভারটেকিং করেন এরকমভাবে, তাহলে কিন্তু আপনারা বিপদের মধ্যে পড়বেন। কারণ কেননা এই ক্লাসটা যখন আপনারা ছাড়া থাকবে, ছাড়া থাকলে আপনার হবে কি, আপনি এনি টাইম ইঞ্জিন ব্রেক দিয়ে কিন্তু আপনার ব্রেকটা করতে পারবেন। ইঞ্জিন ব্রেক হঠাৎ করে কেউ কোনো কিছু সামনের দিক থেকে চলে আসলো, ধাম করে আপনার ইঞ্জিন ব্রেকটা কিন্তু করে দিতে পারবেন ক্লাস ছাড়া অবস্থায়। তো অবশ্যই আপনারা বুঝে গেছেন যে কিভাবে ওভারটেকিংগুলো করতে হয়। আর এই ধরনের ইস্যুগুলো, এই ধরনের বাউলি টাউলি মারা একেবারে টোটালি বাদ দিয়ে দেন, কারণ কেননা সামনে পিছনে অবশ্যই আমাদেরকে দেখতে হবে। অনেকেই আছে কম বয়সের, ওনারা কিন্তু এরকমভাবে, আমি বাইক রাইড করতে করতে দেখছি অনেকেই এরকমভাবে কিন্তু সুন্দরভাবে আপনারা ধাম করে দিয়ে ধাম করে দিয়ে চলে গেল।
তাহলে এটা কি হইলো ভাই? এটা যদি কেউ কোনো কিছু সামনে থেকে যদি কেউ আসতো, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ কিন্তু অনিবার্য, তাই না? তাই একটু নিজেকে স্যাটিসফাইড হিসেবে রাখবেন, কেয়ারফুলি বাইক রাইড করবেন, তাহলে কিন্তু আপনার জীবন আপনার সুন্দর হয়ে উঠবে। কারণ কেননা আর যে জিনিসটা আপনাদেরকে বললাম, এই যে ক্লাচ লিভার, এই ক্লাচটা লিভারটা ছাড়ে দিয়ে আপনারা সুন্দরভাবে ওভারটেকিংগুলো করবেন। সেক্ষেত্রে আপনার যদি সামনে থেকে কোনো কিছু আসেই থাকে, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে আপনার ইঞ্জিন ব্রেকটা করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনার অনেকটা ব্রেকিং এবং কি বাইকটির কন্ট্রোল সব কিছুই আপনার হাতের মুঠোয় থাকবে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। ওভারটেকিং বিষয়টা অবশ্যই আপনারা জেনে গেছেন। ইঞ্জিন ব্রেক, আমি যে ইঞ্জিন ব্রেকের কথাটা বললাম, ইঞ্জিন ব্রেক নিয়ে আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আমি আবারও নিয়ে আসবো ইঞ্জিন ব্রেক বিষয়টা কি আপনাদের সামনে অবশ্যই আমি নিয়ে আসবো ইঞ্জিন ব্রেকটা কি। তো সেই বিষয়টা দেখার জন্য চ্যানেলে আমার যারা যারা এখনও নতুন বা এখনও যারা যারা ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক আর একটি কমেন্ট করে আমাকে দিয়ে যাবেন। যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝে গেছেন যে ওভারটেকিং আমরা কিভাবে করব। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজেকে কেয়ারফুলিভাবে বাইক রাইড করবেন। আর রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, কারণ সেফ রাইড মানে হ্যাপি লাইফ।